উঠো উঠো ও বুকের মানি,
তুমি উঠো উঠো ও বুকের মানি,
নিশি বুঝি ভোর হইল।
ওঠো ওঠো বুকের মানিক, ওরে নিশি বুঝি ভোর হইল, ওঠো ওঠো বুকের মানি।
ওঠো। রাত্রি তো ভোর হয়ে গেছে, আমার মা তো ডাকতেছে, দেখি দেখি বলে আর ঘুম যখন ভেঙে গেছে ওই চাপা ধরে আসে বালুস। ওই মনে মনে করে যদি চোখ মেলায় বউ যদি দৌড় মারে, অতএব চোখ মুজে থাকে চাপা ধরবো। ওই বালুস খিড়ে মেরে গেছে চাপা ধরে, তারপর বলছে মা দাঁড়া আমি আসছি। ওই চোখ মেলা ধরে ওই বালুস ধরে আছি। আমার মায়ের জন্য আমার এই সর্বনাশ হলো। আমার মা যদি না রাখতো বেলাবতী কন্যা যাইতেই পারতো না। দেখি তো ওই বালিশ কেতা উল্টে ফুলটে বিছানা সুধর মধ্যে সব উঠে চাদর, না বউ নাই, ব্যাপার গেল কোথায়?
সাদর
দরজা দিকে তাকে দেখে চোখাটের নিচ দিয়ে একটু ছিদ্র আছে, ঠিক এই দিকটাই বেলাবতী গেছে। ওই ঝামটা দরজা খুলে, মা মা গো তুমি কি বলতে পারো মা বেলাবতী কন্যা কোন দিকে গেল? ওর মা কোথায়, কে বাবা কি হয়েছে? মা শুয়েছিলাম খাট পলঙ্গে, স্বপ্নে দেখলাম বেলাবতী কন্যাকে, মা শুধু তোমার জন্য বেলাবতী দৌড় মারছে, মা তুমি বলো কোন দিকে গেল? ওর মা বলছে হায় রে বাবা পাটায় আমার, হয় পাটায় বেটায় আমার পাগল হসে রে
বেটা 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 বাপু।
হায় রে বাবা, মাথা এক থাবা পাশা এক থাবা আর মাও আহারে ও হেরেম সৌদাগর কান্দে কান্দে বাসা মায়ের গলা ধরে।
আচ্ছা আচ্ছা আচ্ছা। আরে ও রে সৌদাগর, কান্দে কান্দে বাসা মায়ের গলা ধরে।
মা তুমি বলতে পারো মা বেলাবতী কন্যা কোন দিকে গেল? দাঁড়াও দাঁড়াও আমি তোর বাবাকে বলছি। ও গো এদিকে জলদি আসেন। সৌদাগর বলছে, সৌদাগর কি হয়েছে? ওই যে আপনার ছেলে পাগল হয়ে গেছে বেলাবতী কন্যার জন্য। বাবা হেরেম সদাগর, আমি তোর পিতা হিসাবে বলছি, তুই সে মেয়েটার স্বপ্ন যোগে বিয়ে কর, তার বাবার নাম বল, খোদার কসম আমি তোর বাবা হয়ে ওয়াদা করলাম ওই মেয়েটার সঙ্গে তোকে বিয়ে দেবো, তার বাবার নাম বল। হেরেম সদাগর আপা যান, বেলাবতী কন্যার বাবার নাম তো আমার জানা নাই। ওর বাপ কই তবুও বিয়ে দেবো বা, খালি গ্রামের নাম বল, কোন গ্রামের বাড়ি? বাবা ওই গ্রামের নামও আমি জানি না। ওরে মূর্খ ছেলে, তুই এখনো বলছি বল, সেই দেশের নাম বল, তন্ন বিতন্ন করে খুঁজে দেখবো কার নাম বেলাবতী, আমি তার সঙ্গে তোকে বিয়ে দেবো। আব্বা যান, দেশের নামটি ও নাই গো জানা,
আমার দেশের নাম কি নাই কো জানা,
শোনো শোনো আব্বা জানো।
দেশের নাম কি নাই কো জানা। শোনো শোনো আব্বা জানো, দেশের নাম কি নাই কো জানা।
বাবা তাহলে ভুলে যাও এই বেলাবতী কন্যার কথা, ওর সে রূপসী কন্যার সঙ্গে আমি তোকে বিয়ে দিব। বাবা আব্বা জানে গো মরণ করবো সই, বেলাবতী ছাড়া আমি অন্য বউলিব না রে। আব্বা জান, যেই দেশে আছে কন্যা বেলাবতী আমি সেই দেশে যাব। যদি বেলাবতী কন্যাকে বিয়ে করতে না পারি খোদার কসম আমি এক মুঠ ভাতও খাবো না মা, মা আমি ভাত খাবো না মা। ওর মা কোথায়, হায় রে বাবা পাটায় আমার হয় পাটায়া বেটায় আমার মোরাই যাবে।
বেটা বেটা বেটা,
বড় তুই কি খাবি বলতো, কি খেয়ে বাঁচবি?
আহা,
মা আমার 5 কেজি বুট কালাই ভাজে দাও, প্যান্টের পকেটে বুট কালাই নিব, যখন বেলাবতী বেলাবতী বলতে ক্ষুধা তৃষ্ণার ভাব হবে, দু চারটা বুট কালাই খাবো, পাড়াগামি যায় পানি চাই না খাবো, আর মুখে বলবো বেলাবতী বেলাবতী, তখন আমার ক্ষুধা তৃষ্ণা নিবারণ হয়ে যায় মা। ওর মা বলছে বাবা দাঁড়া আমি আনছি। ওর মা 5 কেজি বুট কালাই ভাজা দিছে, প্যান্টের পকেটে বুট কালাই নিয়ে বলছে মা এবার তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও, আমি বেলাবতী কন্যাকে বিয়াতে নিয়ে যেন তোমার কাছে ফিরে আসতে পারি মা। তাই ওর মা বলছে বিদায়ের কালে দিয়ে গেলে বাসা ব্যথা ভরা আখি জল, ও বাসা ব্যথা ভরা আখি জল, ও বাসা ব্যথা ভরা আখি জল।
বিদায়ের কালে দিয়ে গেলে বাসা, ব্যথা ভরা আখি জল গো বাসা, ব্যথা ভরা আখি জল বাসা, ব্যথা ভরা আখি জল।
দোয়া করি আমি তোরে চলে যাও দূর দেশে, দোয়া করি বাসা তোরে, চলে যাব দূর দেশে। আবার এসো মায়ের।